আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SK প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে জাল পাসপোর্ট ও নথি সরবরাহের অভিযোগে বিশেষ অভিযানে ৫ বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে। স্থানীয় সময় গত মঙ্গলবার ২ সেপ্টেম্বর সকাল ৯টা ৪০ মিনিটে জালান জেলাওয়াত ও জালান রাজাক ম্যানশন এলাকায় দুটি আলাদা ভবনে অভিযান চালানো হয়। গ্রেপ্তারকৃতদের পরিচয় বয়স ১৯ থেকে ৪১ বছরের মধ্যে। এর মধ্যে দুজনের মনহুতা হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিদেশি কর্মীদের মেডিকেল টেস্ট, FO মিমা ও স্বাস্থ্য পরীক্ষার জন্য জাল নথি সরবরাহ করেছিল। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিয়ানমার, নেপাল ও ইন্দোনেশিয়া নাগরিকদের প্রতি নথি ১৫০ থেকে ২০০ রিঙ্গিতের বিনিময়ে জাল পাসপোর্ট পরিষেবা দিত। বিভিন্ন দেশে জাল পাসপোর্ট, কভার, ১১টি মোবাইল ফোন, নগদ ২১০০ রিঙ্গিত, আটালু কাগজ, রঙিন কালি, কাগজ কাটার যন্ত্র এবং একটি গাড়ি উদ্ধার করা হয়েছে। তিনজনের কাছে ভিজিট পাস নির্মাণ খাতে অস্থায়ী কাজের জন্য, একজনের কাছে স্টুডেন্ট পাস, আর একজন ছিলেন সম্পূর্ণ অবৈধভাবে অবস্থানরত। তাদের মালয়েশিয়ার অভিবাসন আইন ১৯৫৯ এর ৫৬(১) ধারা অনুযায়ী গ্রেপ্তার করা হয়েছে। অভিবাসন বিভাগের বক্তব্য অনুযায়ী মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানিয়েছেন, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় জাল নথি কিংবা আইনের ব্যত্যয়কারী কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।